নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে একটা ভিন্ন স্বাদের বাটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখে নিয়ে যাক আজকের রেসিপিটি। তো ফার্স্টেই আমি বাটা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এদিকে লাগছে এক টেবিল চামচ সর্ষে আর এক টেবিল চামচের মতো পোস্ত বেটে নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা। তো এরপর আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। আমি ধোয়ার সময় মাছের মধ্যে নুনটা মাখিয়ে রেখেছিলাম। এরপর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। এইভাবেই সব মাছগুলো মধ্যে হলুদগুলো মাখিয়ে নেব। তো ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এরপর সাইডে সরিয়ে রেখে দেব। এরপর বাটা মাছ বানানোর জন্য এখানে একটা কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব তিন থেকে চার টেবিল চামচের মতো সরিষার তেল। তো আপনারা এখানে সাদা তেল দিয়েও করতে পারেন, তো সর্ষের তেল দিয়ে করলে টেস্টটা আরও বেশ ভালো হয় তাই। তো এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। তো মাছের একদিকটা ভালো করে ভেজে নিতে হবে। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি উল্টে দেব আরেক দিকটা ভাজার জন্য। আরও তিন থেকে চার মিনিটের মতো মাছগুলোকে ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি।
এরপর আবারও যে দুইটি মাছ ছিল সেটাকে এবার ভেজে নিতে হবে। একইভাবে মাছগুলো উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। এরপর নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে আর দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এরপর টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে। তো ভালো করে টমেটোটা ভাজা হয়ে গেলে বেটে রাখা সর্ষে আর পোস্তটা দিয়ে দেব। এবার একটু ভেজে নিতে হবে। বেশি ভাজলে সর্ষেটা তেতো হয়ে যাবে, তাই আমি বেশিক্ষণ ভাজবো না। এর মধ্যে বাটি ধোয়া জলটাও অ্যাড করে দেব। তো এইভাবে আবারও আমি জলটা অ্যাড করার পর রান্না করে নেব। এরপর দিয়ে দেব বেটে রাখা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে কালারটাও সুন্দর আসবে আর টেস্টটাও অসাধারণ হবে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আর হলুদের গুঁড়ো দেওয়ার পর আমি এবার এক বাটি মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। দেওয়ার পর এবার মশলাটা ভালো করে ফুটার জন্য আমরা অপেক্ষা করব আর ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে দুই থেকে তিন মিনিটের মতো আমি ভালো করে ফুটতে দেব। এরপর ফুটে গেলে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি আর দিয়ে আবারও দুই মিনিটের মতো ভালো করে মাছের সাথে মশলাটাকে ফুটিয়ে নিতে হবে।
দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে বাটা মাছের একটা সুস্বাদু রেসিপি। দেখুন, এখানে মশলা জলটা ফুটে একদম কমে এসেছে আর বাটা মাছের ঝালটাও রেডি হয়ে এসেছে। এরপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। টেস্টটা আরও ভালো হওয়ার জন্য আপনারা স্কিপ করতে পারেন চিনিটা। তো একদম রেডি। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি নামিয়ে নিচ্ছি আর গরম ভাতের সাথে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট অ্যান্ড শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো পর্বের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।